ছেলে মেয়ে এক বয়সের এবং ছেলে ছেলের পড়াশোনা শেষ করে চাকরি পেতে অনেকটা সময়ই লাগবে মেয়ে অনেকবার বাড়িতে বোঝানোর চেষ্টা করার পরও বিয়ের জন্য রাজি হয় না বরং মেয়ের মা রাগ করে বলে নিজে নিজে বিয়ে করে নিতে এমন পরিস্থিতিতে যদি মেয়েটা কাউকে না জানিয়ে বিয়ে করে তাহলে এটা জায়জ হবে কি না খুব কমন পড়ে গেছে নাকি এত খুশি হওয়ার কারণ কি বেশি কমন হয়ে গেছে আচ্ছা এ ধরনের প্রশ্ন প্রায় আসে দশটা আসলে একটার উত্তর দেওয়ার চেষ্টা করি তারপর এটা গুরুত্বপূর্ণ বলতে হবে খুব অল্প করে বলি দেখুন আল্লাহ সুমাতাল্লাহ বিবাহের দায়িত্ব দিয়েছেন অভিভাবকদের উপরে আল্লাহ কোরআনে অভিভাবকদেরকে আল্লাহ অর্ডার করেছেন তোমরা তোমাদের অধীনস্থদেরকে বিবাহ দাও নাবি সাল্লাহিসাল্লাম বলেছেন তোমাদের সন্তানরা যখন বিয়ের উপযুক্ত হবে প্রাপ্তবয়স্ক হবে তখন তাদেরকে বিয়ে দিতে দেরি করবে না যদি করো তারা যদি হারামের পথে পা বাড়ায় এবং সমাজে বিশৃঙ্খলা তৈরি হয় অসুবিধা তৈরি হয় সেদিন কোনো একটা ইউনিভার্সিটিতে এটা নিয়ে আলোচনা করার পর ভিসি মহোদয় আমাকে আলোচনার পর বললেন যে আপনাকে স্পেশাল থ্যাংকস এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কারণ প্রতিদিন এটার বিচার করা লাগে তো আমি বলতে চাই যে নবী সাল্লাম বলেছেন যদি সন্তানরা বিয়ের উপযুক্ত হয় অভিভাবকদের কর্তব্য তাদেরকে বিয়ে দেওয়া যদি না দেয় এবং সন্তানরা যদি বিপদগামিতার পথে পা বাড়ায় সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে কি হবে তাহলে সেক্ষেত্রে যে ফেতনা ফাসাদ অনাচার হবে এগুলোর দায় অভিভাবকের উপরে বর্তাবে হারাম রিলেশন যারা করছেন এখানে প্রশ্নের মূল প্রশ্ন যাওয়ার আগে একটা কথা বলা দরকার ছিল সরি আমি ওখানে একটু ব্যাক করছি সেটা হলো বিবাহের আগে ছেলে মেয়েদের মধ্যে পরস্পর পরস্পরকে তথাকথিত ভালোবাসা নিবেদন করার নামে প্রেম নিবেদনের নামে বছরকে বছর যে হারাম রিলেশন থাকে এটা ইসলাম কেন হারাম করেছে দেখুন ডক্টর খন্দকার আবদুল্লা জাহিম উল্লার চমৎকার একটা অ্যানালিসিস আছে এই ব্যাপারে স্যার বলেন যে দেখেন একটা সাইক্লোনে একটা ঘূর্ণিঝড়ে একটা দেশের বেশিরভাগ মানুষ মারা যেতে পারে ওইটা আবার রিকভার করা সম্ভব কিন্তু কোন জাতির মধ্যে যদি একবার এই টেন্ডেন্সি আছে যে আমরা সন্তান গ্রহণ করব না বৈবাহিক জীবন জীবনযাপন করব না সাংসারিক জীবনযাপন করব না এই প্রবণতা যদি কোনো জাতির মধ্যে একবার আসে তখন মানব সভ্যতার অস্তিত্বই হুমকির মধ্যে পড়বে কিভাবে আজকের উন্নত পৃথিবীর যে কোনো দেশ আপনি তাকান পশ্চিমের যে কোনো দেশের দিকে তাকান এমনকি পূবেও তাকান কয়দিন আগে দেখবেন কানাডা আমাদের দেশ থেকে গণহারে ভিসা দিয়ে লোক নিছে আমি টবাক হয়ে গেছি শুনে যে ব্যাপার কি এত বেশি লোক নিচ্ছে কেন পরে শুনলাম যে তাদের দেশের লোকের টান পড়ছে আমার দেশ থেকে লোক নিয়ে যাচ্ছে আপনারা স্টুডেন্ট ভিসা যখনই দাঁড়ান কোনো অ্যাম্বাসিতে একটু মোটামুটি যোগ্য ছাত্র হলে আর দেরি করে না সাথে সাথে তারা নিয়ে যাচ্ছে ব্যাপার কি আমি ভিসির ভিসার জন্য যেগুলো আমাকে তো ভিসা এরকম দেয় না আপনাকে এত বেশি দিচ্ছে কেন তাদের দেশে আসলে পর্যাপ্ত লোক নেই এখন প্রত্যেকটা উন্নত দেশে আপনারা সবাই জানান আমার চাইতে বেশি প্রত্যেকটা উন্নত দেশে সন্তান হলে সরকার তার জন্য বাবা মাকে ভাতা দেয় দুইটা হলে আরও বেশি দেয় তিনটা হলে আরও বেশি দেয় মানে সন্তান যেন হোক সন্তান সরকার চায় কিন্তু বাস্তবতা হলো তাদের দেশে এমনভাবে জেনারেশন গ্যাপ তৈরি হচ্ছে যে দেশ চালাবার মতো পর্যাপ্ত মানুষের নেই ওই যে বই বিবাহকে তারা ডিনাই করেছে বিবাহ বিবিরত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করেছে তার পরিণতি তারা ভোগ করছে আরও হয়তো চরম পরিণতি অপেক্ষা করছে তো এই জন্য বিবাহ বহৃত সম্পর্কে হালাল নয় এখান থেকে বেরিয়ে আসতে হবে অভিভাবকরা যদি বিবাহ না দেন তারা গুণাগার হবেন এখন আপনার অভিভাবকদেরকে আপনি বোঝাতে পারছেন না কি করবেন আমি বলবো যদি পারেন অভিভাবকদেরকে আমার অফিসে নিয়ে আসবেন যদি আপনি আনতে পারেন যদি আপনি আনতে পারেন আমি ইনশাল্লাহ চাচা চাচিকে বোঝানোর চেষ্টা করব। ইনশাআল্লাহ আমি পল্টন একটা হোটেলে গিয়েছি একটা প্রোগ্রামে তো এক যুবক তার বাবাকে হাত ধরে নিয়ে আসছে আমার কাছে এসে বলছে হুজুর এ আমার বাপ অনেক বলছে বিয়ে দেয় না তো বলেন আমি তো লজ্জায় পড়ে গেলাম যে কত বেহায়া ছেলে এভাবে মুখের উপরে বলে নাকি মানুষ তো বাবা মাদেরকে যদি আপনারা বুঝাইতে না পারেন তো সেক্ষেত্রে অনেক বুদ্ধি আছে সেদিন এক যুবক একটা দারুণ আইডিয়া দিল বললো যে ভাই আর্লি ম্যারেজের যে উপকারিতা এটা নিয়ে আপনার একটা বক্তব্য ছিল আব্বা মাকে তো আসলে ডাইরেক্ট বলাও যায় না তো ওই বক্তব্যটা ইউটিউবে চালাই দিয়ে আমি টয়লেটে চলে গেছি তাতে পারপাস সার্ভ অনেকটাই হয়ে গেছে বাবা মা অনেক কনভিন্স হয়ে গেছে যে ঠিক তো যাই হোক আমাদের বাবা মাদেরকে আমি অনেক সময় বলি এখানে তো আর মুরব্বীরা নাই ওনাদেরকে থাকলে আমি বলতাম এবং অনেক সময় আমি বলি আমাদের মুরব্বীরা বাবা মারা ওনারা যে বয়সে বিয়ে করেছেন এখনকার সন্তানদের সামনে সোশ্যাল মিডিয়া যে ফেতনার সয়লাভ চলছে তাদের তার চাইতে বেশি আর্লি বিয়ে করার প্রয়োজন হয় আমি অনেক জায়গায় বলেছি যে আমি কিন্তু এই বয়সে নানা হয়ে গেছি কেউ বিশ্বাস করে না আমি এখন এই বয়সে নানা হয়ে গেছি ইনশাল্লাহ দাদা হতে যাচ্ছে আল্লাহ চাহেন তো তো আর্লি ম্যারেজের যে কত উপকারিতা আছে সেটা অনেক লম্বা টপিকের বিষয় শুধু এটুকু বলবো যে বাবা মাকে কনভিন্স করে বিয়ে করবে এটা বিয়ে করবে এটা তাদের কনভিন্স করে করাটা আপনার দায়িত্ব হানাফি মাঝাব অনুযায়ী প্রাপ্তবয়স্ক মেয়ে নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে বিয়ে করলে বিয়েটা বাই ল করোনা আলোকে শুদ্ধ হয়ে যাবে যদিও অন্যান্য ইমামদের মতে অভিভাবকের সম্মতি ছাড়া মেয়ের বিয়ে বিশুদ্ধ হবে না তো এই জায়গাটাতে আমি বলবো বোনদেরকে ভাইদেরকে যে বাবা মাকে কনভিন্স করার চেষ্টা করুন নানাভাবে কনভিন্স করার চেষ্টা করুন এটা সিরিয়াস ইস্যু এবং তাদেরকে জানিয়ে বিয়ে করা ভালো অনেকে বলে হুজুর পালিয়ে বিয়ে করা যাবে কিনা না আমাকে বিয়ে তো চুরি না পালাতে হবে কেন কনভিন্স করে অভিভাবকদেরকে বুঝিয়ে তারপরে করেন এই চ্যালেঞ্জগুলো ওভারকাম করতে হবে আপনি যুবক মানুষ বিশ্বজয় করবেন কিভাবে শুধু বিয়ে যদি করতে না পারেন বাবা মাকে বুঝিয়ে বিয়ে করার ব্যাপারে বাপ মাকে যদি ভালো করে বুঝাতে না পারেন আপনি দুনিয়া যাওয়া করবেন কোথেকে এই ছোটো কাজটা যদি না পারেন চ্যালেঞ্জ নিতে হবে কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে আর কত বুদ্ধি দিব একটা ছোট টিপস দিয়ে শেষ করি এলাকার ইমাম সাহেব হুজুরের সাথে বাইল করবেন হুজুরে ভালো করে চানাস খাওয়ায় বলবেন হুজুর আমার আব্বাকে একটু এই বিষয়টা ভালো করে বুঝান তালা কনভিন্স করে ফেলেছে তো যে বা আমাকে সন্তুষ্ট করে করার চেষ্টা করেন যদি না করেন নিজেরা করতে চান গুনা থেকে বাঁচার জন্য আর কোনো উপায় নাই সেক্ষেত্রে বললাম যে হানাপিথ অনুযায়ী বিয়ে বিশুদ্ধ হয়ে যাবে যদি অন্য ইমামদের মতে হবে না মেডিকেল ক্যাম্পাসে অনেক স্টাডি পার্টনার দেখা যায় ছেলে মেয়ে আমার প্রশ্ন হলো পড়াশোনার জন্য এভাবে অপোজিট জেন্ডারের ফ্রেন্ড বানানো কি জায়জ হবে দেখুন আপনারা তো খুশি হওয়ার কারণ কি আমি বুঝলাম না আচ্ছা যাক দেখুন বিষয়টা হলো আমার কথা নয় আপনারা আমার চেয়ে ভালো জানেন একজন পণ্ডিত বিজ্ঞানীর কথা একজন ছেলে এবং একজন প্রাপ্তবয়স্ক ছেলে প্রাপ্তবয়স্ক মেয়ে কখনো বন্ধু হতে পারে না পৃথিবীতে পৃথিবীতে মানুষের তৈরি দশটা শ্রেষ্ঠ মিথ্যার মধ্যে একটা মিথ্যা হল এটা আপনি যদি বলেন যে না আমার কোনো অসুবিধা হয় না যদি আপনি মনে করেন যে না আমার কোনো সমস্যা হয় না আমার মনে তো খারাপ চিন্তা আসে না বাজে চিন্তা আসে না তাহলে আপনি মেডিকেল স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আপনার ডাক্তারের কাছে যাওয়া উচিত অথবা আপনি আপনার কথায় অসত্যবাদী দুইটার একটা দেখুন আমি বলছি না যে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে কোনো মেসেঞ্জার গ্রুপে বা কোনোভাবে সরিয়ার পর্দা মেনটেন করে একে অন্যের সাথে পড়াশোনা বিষয়গুলো শেয়ার করা যাবে না তা বলছি না আপনি সেফটি নিশ্চিত করে যদি এটা করেন আপনি অবশ্যই করতে পারেন কিন্তু সেফটি নিশ্চিত করতে হবে সরিয়া কেন পর্দার কথা বলেছে দেখুন গোটা পৃথিবীতে একটা প্রচেষ্টা দেখবেন যে আমাদের মুসলমানদেরকে মেয়েদের মুখোমুখি দাঁড় করানো হয় যেন মেয়েদের বিরুদ্ধে ইসলাম সব কিছু করেছে আমরা গত পরশু সম্ভবত বুয়েটে আলোচনা করেছিলাম যে আমাদের প্রিয়ন ইসাদ আলাহ সাল্লাম নারীদের জন্য কি করেছেন খুব বেশি সময় পাইনি যতটুকু পাইছি আমি চেষ্টা করেছি বলার আপনি যদি নিয়ে প্রশ্ন করেন আপনি অবাক হবেন আজকের নারীবাদের স্লোগান ধরা মানুষগুলোর জন্মের দেড় হাজার বছর আগে প্রেরাম সাল্লাম নারীদেরকে পাতাল থেকে তুলে আকাশে রেখে গেছে অনেক আলাপ সেদিকে আমি যাব না আমি শুধু এটুকু বলবো যে আল্লাহ আল্লাহর্বুল আলমে যে বিধানগুলো দিয়েছেন আমাদের কল্যাণার্থে দিয়েছেন আমাদের ক্ষতির জন্য দেননি আমরা মানুষ তার বিরুদ্ধে নিজেদের বুদ্ধি থেকে অনেক কিছু এক্সপেরিমেন্ট করতে গিয়ে একটা সময় আমরা সারেন্ডার করতে বাধ্য হই আপনি পশ্চিমে দেখেন পশ্চিমা পৃথিবীতে দেখেন নারীদেরকে ইসলামের মুখোমুখি করার চেষ্টা করা হওয়া সত্ত্বেও সেখানে ইসলাম গ্রহণকারী মানুষদের মধ্যে পুরুষদের চাইতে নারীদের সংখ্যা সবচাইতে বেশি আজকেও দেখলাম অনেকগুলো কম্পিটিশন আমার বোনরা এগিয়ে আছেন আমরা আসুন অনুষ্ঠান থেকে কম্পিটিশন থেকে বেশিরভাগ ক্ষেত্রে দেখি ছেলেদের চাইতে মেয়েরা এগিয়ে আছে তার মানে ছেলেরা ফাঁকি ঝুঁকি বেশি করে মেয়েরা তুলনামূলক একটু বেশি সিরিয়াস তো বোনদের সাথে ভাইদের অর্থাৎ ছেলে মেয়েদের পরস্পর যদি পড়াশোনার বিষয়গুলো শেয়ার করতে গিয়ে ফেতনামুক্ত পরিবেশে করা যায় যেখানে আসলে কোনো প্রকার ফেতনার আশঙ্কা থাকবে না হতে পারে সেখানে অনেকে আছেন একান্তে একজন একজন নয় শুধুমাত্র একজন এবং একজন যদি হয় অর্থাৎ একজন ছেলে একজন মেয়ে তখন অন্তয়ন আলাপ করতে করতে সেখানে নানাবিধ ফেতনার দিকে চলে যায় নানাবিধ শৈতান্ন মনে ভিতরে অস্ত্রসা নিয়ে আসে দিন শেষ আমরা মানুষ গোটা পৃথিবীতে আপনি দেখেন এই এই উন্মুক্ত এই উন্মুক্ততা এবং পর্দাহীনতার যে কালচার এই কালচারকে যারা ডেভেলপ করেছে তাদের কোথাও মেয়েরা সেফ নেই নিরাপদ নাই আপনি এখানে যতই বলেন যে ভাই সবাই ভালো হয়ে গেলেতে হয় মনটাকে ভালো করলেই তো হয় এই মুখরোচক অনেক স্লোগান আপনারা শুনতে পাবেন এর চাইতে ভুয়া কথা বোগাস কথা আরেকটা আপনি পাবেন না কিসের মন ভালো করা মন ভালো করলে যদি ঠিক হয়ে যায় তা আমার প্রশ্ন হলো আপনি ব্যাংক থেকে টাকা তুলে কেন ব্যাগে লুকায় লুকায় নেন আমাদের চোর ভাইরা সবাই মন ভালো করলেই তো হয়ে যায় সেখানে ওয়াজ কেন করেন না যে ভাই সবাই মনটা ঠিক করেন কেন আমার টাকা ঢাকতে হবে আমার টাকা আমি ওপেন নিয়ে যাবো আপনি আপনারকে সেভ করেন এটা কেন বলেন না যাই হোক এটা আমি দীর্ঘ আলোচনা যাবো না তো এই বিষয়টাকে করে আপনি করতে পারেন সেটা ইসলাম আপনার জন্য জায়জ রেখেছে